নমস্কার, আমি সুমন্ত, দেখছেন এক নজরে 25। কর্ণাটকের পর এবার tripura. মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর পর এবার এ রাজ্যে নিষিদ্ধ হল পশ্চিমবঙ্গের ফার্মাসিউটিক্যালের তৈরি স্যালাইন রিঙ্গার ল্যাকটেট। tripura র দুই হাসপাতালে এই স্যালাইন নিষিদ্ধ করা হয়েছে। 2024 সালের মার্চ মাসে তা নিষিদ্ধ করেছে কর্ণাটক, এবার tripura ও সে পথে হাঁটল। দিল্লির বিধানসভা ভোটের আগে এআই এর বিড়ম্বনার মোকাবিলা করতে সক্রিয় হল নির্বাচন কমিশন। যুযুধান রাজনৈতিক দলগুলি যাতে প্রতিপক্ষকে নিশানা করতে এআই এর অপপ্রয়োগ না করে তা নিশ্চিত করতে বৃহস্পতিবার একটি নির্দেশিকা প্রকাশ করা হয়েছে কমিশনের তরফে। ওই নির্দেশিকায় রাজনৈতিক দলগুলিকে দায়িত্বশীলভাবে এবং স্বচ্ছতার সঙ্গে নির্বাচনী প্রচারে এআই ব্যবহার করার পরামর্শ দিয়েছে কমিশন। দুইয়ের কম সন্তান হলে কি আর প্রতিদ্বন্দ্বিতাই করা যাবে না অন্ধ্রপ্রদেশের পঞ্চায়েত বা পুরসভা নির্বাচনে? তেমনটাই ইঙ্গিত দিয়েছেন অন্ধ্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তিনি বলেন, আগে আমাদের নিয়ম ছিল দুইয়ের বেশি সন্তান থাকলে তারা পঞ্চায়েত বা পুর ভোটে লড়তে পারতেন না। এখন আমি বলছি কম সন্তান থাকলে তাদের ভোটে লড়তে দেওয়া উচিত নয়। 14 দিন পর অনশন তুলে নিলেন জন সুরাজ পার্টির প্রধান প্রশান্ত কিশোর। বিপিএসসিতে দুর্নীতির অভিযোগ তুলে অনশনে বসেছিলেন তিনি, এমনকি এক রাতের জন্য তাকে জেলেও যেতে হয়েছিল। এদিন অনশন উঠিয়ে নেন পিকে। দলের তরফে জানানো হয়েছে খুব শীঘ্রই তাদের পরবর্তী পদক্ষেপ ঘোষণা করা হবে। বলিউড অভিনেতা সাইফ আলী খানকে ছুরির কোপ, নিজের বাড়িতেই আক্রান্ত বলিউড অভিনেতা। জানা গিয়েছে তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে। মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে ভর্তি করানো হয়েছে আহত সাইফকে। মুম্বাই যে সুরক্ষিত নয় তা তিনি মানবেন না, সাইফ আলী খানের ওপর হামলার ঘটনার পর বললেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। তিনি জানিয়েছেন ঘটনাটি গুরুত্ব দিয়ে দেখছে পুলিশ এবং প্রশাসন, কিন্তু তা বলে মুম্বাইয়ের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা ঠিক নয়। নিজের বাড়িতে সাইফের ছুরিকাহত হওয়ার ঘটনার পরে শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী কংগ্রেস। এই আবহেই মুখ খুলেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। অষ্টম বেতন কমিশন গঠনে বৃহস্পতিবার অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। কেন্দ্রীয় তথ্য এবং সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, শীঘ্রই কমিটির চেয়ারম্যান এবং দুই সদস্যকে নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের বেতন এবং মহার্ঘ ভাতার কাঠামো নির্ধারণ করে এই বেতন কমিশন। বেতন বৃদ্ধির বিষয়েও সিদ্ধান্ত নেয় কমিশন। নতুন বেতন কমিশন গঠনের অনুমোদন মেলায় আশায় বুক বাঁধছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা।
সকাল থেকে টানা রক্তক্ষয়ী লড়াই ছত্তিশগড়ের বিজাপুরে যৌথ বাহিনীর সঙ্গে, সেই লড়াইয়ে নিকেশ 12 জন মাওবাদী। এই খবর নিশ্চিত করেছেন এলাকার এক পুলিশ কর্তা। বিজাপুরের গভীর জঙ্গলে বুধবার মাঝরাত থেকে শুরু হওয়া যৌথ বাহিনীর অভিযানে সকালের দিকে কোবরা বাহিনীর 2 জওয়ান গুরুতর জখম হন। তারপর অভিযান আরও জোরালো করা হয়। দিনভর গুলির লড়াইয়ে অবশেষে 12 জনকে খতম করল যৌথ বাহিনী। কানাডার পরবর্তী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না সেদেশের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এমনকি রাজনীতি থেকেও অবসর নেওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। ঘরে বাইরে চাপের মুখে কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন ট্রুডো। তার উত্তরসূরি বেছে নেওয়ার কাজ চালাচ্ছে ট্রুডোর লিবারেল পার্টি। গত পৌষ সংক্রান্তির দিন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত বলেছিলেন, প্রকৃত স্বাধীনতা দিবস হচ্ছে 22শে জানুয়ারি, কারণ গত বছর ওই দিনই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল। ভাগবতের ওই মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে বৃহস্পতিবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এটা একটা অ্যান্টি ন্যাশনাল মন্তব্য, আমি এর তীব্র সমালোচনা করছি এবং এই মন্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। বাঘাযতীন কাণ্ডে গ্রেফতার করা হলো অভিযুক্ত প্রমোটারকে। দক্ষিণ 24 পরগনার বকখালি রিসর্ট থেকে বৃহস্পতিবার তাকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। চারতলা ফ্ল্যাট বাড়ির একাংশ বা ভেঙে হেলে পড়ার পর থেকেই অভিযুক্ত প্রমোটার পলাতক ছিলেন। ঘটনার দুদিনের মাথায় তাকে গ্রেফতার করা হলো। ফের যান দুর্ঘটনা। উদয়পুরে অটো এবং লরির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে এগ্রিকালচার চৌমুহনী এলাকায়। ঘটনায় আহত দুজন বর্তমানে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। আমার tripura agartala ইভেন্ট এবং মুক্তি সংঘ ক্লাবের উদ্যোগে রামনগর 5 ও 6 নম্বর রোডে আগামী 17ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত হবে পিঠে পুলি উৎসব 2025। বাংলার এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য তাদের এই উদ্যোগ বলে জানানো হয়েছে সংগঠকদের তরফে। ভারতের এক এজেন্ট এবং দুই বাংলাদেশিকে আটক করল বিএসএফ। ঘটনা সোনামুড়া থানার অন্তর্গত শ্রীমন্তপুর শাহাপুর এলাকায়। জানা গেছে, ধৃত ভারতীয় এজেন্ট দুর্গাপুরের রাজিকুল ইসলাম ওই দুজন বাংলাদেশিকে এ রাজ্যে এনে বিভিন্ন কুকর্ম করাতো। সোনামুড়া থানায় তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। আগামীকাল তাদের আদালতে তোলা হবে। বর্তমানে ভারত bangladesh সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে অতিরিক্ত বাহিনী নিয়োগ করা হয়েছে, কিন্তু তারপরেও কিভাবে অনুপ্রবেশ ঘটছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
বৃহস্পতিবার উদয়পুর সফরে গোমতী জেলা পরিষদের এক পর্যালোচনা সভায় যোগ দিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিক, ৮টি ব্লকের আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক সহ জেলার সব চেয়ারম্যান, পৌর পরিষদ, নগর পঞ্চায়েত এবং জেলা পরিষদের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ARDD এবং ফিশারি সহ SC welfare দপ্তরে 2024-25 সালের বিভিন্ন প্রকল্পের ওপর গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে তা নিয়ে আলোচনা হয় এদিনের বৈঠকে। সংবিধান আমাদের জাতীয় ঐক্যের ভিত্তি এবং গণতান্ত্রিক কাঠামোর মূল স্তম্ভ। সেই সংবিধানকে সম্মান জানাতে বিজেপি চণ্ডীপুর মণ্ডলের উদ্যোগে সংবিধান গৌরব দিবস উপলক্ষে বৃহস্পতিবার এক কর্মশালা অনুষ্ঠিত হয় চণ্ডীপুর ইউনাইটেড ক্লাব সংলগ্ন মাঠে। উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ। শিক্ষক এবং শ্রেণীকক্ষের স্বল্পতায় জর্জরিত ২ নম্বর চন্দ্রনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় ৩টি শ্রেণীকক্ষে চলে প্রথম থেকে অষ্টম শ্রেণীর পড়ুয়াদের শিক্ষাদান। অভিযোগ, একাধিকবার শিক্ষা দপ্তরের দ্বারস্থ হওয়ার পরেও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে স্কুলটিতে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ৩৫ জন ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষকদের সংখ্যা ৬। এমন অবস্থায় অভিভাবকদের ক্ষোভ ক্রমশ বাড়ছে। বিশালগড়ে তৈরি হতে চলেছে ইনডোর স্পোর্টস কমপ্লেক্স। এদিন তার জন্য এসডিএম অফিসের কাছে জায়গা পরিদর্শনে যান এলাকার বিধায়ক সুশান্ত দেব সহ মহকুমা শাসক দ্বিজ গোয়েল এবং অন্যান্যরা। বুধবারই রাজ্য বিধানসভায় প্রসঙ্গটি তুলে ধরেছিলেন বিধায়ক সুশান্ত দেব। তারপর এদিনই গোটা জায়গাটি ঘুরে দেখেন প্রশাসনিক আধিকারিকদের নিয়ে। অটো নিয়ে শহরের বিভিন্ন জায়গায় ব্রাউন সুগার বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন ৩ যুবক। পূর্ব agartala থানার পুলিশ ওই অটো সহ প্রচুর পরিমাণে ব্রাউন সুগার তাদের থেকে উদ্ধার করেছে। পুলিশের এদিনের এই অভিযানের নেতৃত্বে ছিলেন এসডিপিও দেবপ্রসাদ রায় এবং পূর্ব agartala থানার ওসি রানা চ্যাটার্জি। পিলাক প্রত্ন এবং পর্যটন উৎসবকে কেন্দ্র করে পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো এক আলোচনা সভা। আগামী ১৯, ২০ এবং ২১শে জানুয়ারি শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির অন্তর্গত ওই বিদ্যালয় মাঠে হবে ৩ দিন ব্যাপী এই উৎসব। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার মহকুমা শাসক কৃষ্ণচন্দ্র গুপ্তা, জোলাইবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য সহ অন্যান্যরা। মন্ত্রী এদিন জানান, ১৯শে জানুয়ারি মেলার উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পরে একে একে যোগ দেবেন সুধাংশু দাস এবং টিঙ্কু রায়।
রাজধানী agartala য় আরও একটি উড়ালপুল তৈরির উদ্যোগ নিল রাজ্য সরকার। রাধানগর বাসস্ট্যান্ড থেকে আইজিএম হাসপাতাল চৌমুহনী পর্যন্ত এই উড়ালপুল তৈরি হবে। উড়ালপুলের কাজ পর্যবেক্ষণের জন্য ইতিমধ্যেই 11 সদস্যের কমিটি গঠন করেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার কর্নেল চৌমুহনীতে হল মাটি পরীক্ষার কাজ। বন্ধ হতে চলেছে আমেরিকার শেয়ার বাজার বিশ্লেষক তথা কর্পোরেট তথ্যানুসন্ধান সংস্থা হিন্ডেনবার্গ রিসার্চ। সংস্থার প্রতিষ্ঠাতা ন্যাথান অ্যান্ডারসন বৃহস্পতিবার বলেন, আমাদের লক্ষ্য পূরণ হয়েছে। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, হিন্ডেনবার্গ রিসার্চ তার জীবনের একটা অধ্যায়, গোটা জীবন নয়। ভেবেচিন্তেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ন্যাথানের যুক্তি, কাজের চাপে ব্যক্তিগত জীবনে সময় দিতে পারছিলেন না, জীবনে ভারসাম্য আনতেই আপাতত সংস্থা বন্ধ করছেন তিনি। ভারতের ব্যাটিং কোচ হতে চান ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার কেভিন পিটারসন। সমাজ মাধ্যমে তিনি এই ইচ্ছে প্রকাশ করেছেন। ভারতীয় ক্রিকেট বোর্ডের নজরে অবশ্য রয়েছেন ভারতীয় শীতাংশু কোটাক। 2020 সালে সৌরাষ্ট্রকে রঞ্জি জিতিয়েছিলেন তিনি। দ্রাবিড় ভারতীয় দলের কোচ হওয়ার পর তাকে ভারত এ দলের কোচ করা হয়েছিল। পাশাপাশি বেঙ্গালুরু জাতীয় ক্রিকেট একাডেমিতে ভিভিএস লক্ষ্মণের সহকারী কোচও তিনি। ঘরোয়া ক্রিকেটে পরীক্ষিত সেই শীতাংশুকেই গম্ভীরের সহকারী করতে চায় বোর্ড। মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে চণ্ডীপুর ব্লক ভিত্তিক পিঠে পুলি উৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন হল বৃহস্পতিবার সন্ধ্যায়। চণ্ডীপুর আরডি ব্লক এবং ভিলেজ অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে ব্লক ভিত্তিক এই পিঠেপুলি উৎসব চলবে 3 দিন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল সহ অন্যান্যরা। দিল্লি সহ উত্তর ভারতে বৃষ্টির ফলে ফের কিছুটা নামলো তাপমাত্রা। শীতের দ্বিতীয় ইনিংসের বার্তা, রাজ্যে পূবালি হাওয়ার সাথে রইল রোদের দাপট। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।